স্মার্টফোনের দৌলতে ফেসবুকে পরিচয়, প্রথমে প্রেম, পরে ভালোবাসার টানে প্রেমিকের কাছে ছুটে আসে ব্ল্যাকমেলের শিকার এক যুবতী। শুধু তাই নয়, একটি বাড়িতে টানা পাঁচ দিন আটকে রেখে চলে তার উপর নির্যাতন। এর চেয়েও ভয়ঙ্কর হলো নির্যাতনের পাশাপাশি যুবতীর শরীরে দেওয়া হয় ড্রাগস। আর এই খবর পেয়ে বিলোনিয়া থেকে পরিবারের লোকজন ছুটে এসে গুরুতর অসুস্থ অবস্থায় যুবতীটিকে উদ্ধার করে নিয়ে যায় জিবি হাসপাতালে। হাসপাতালে চিকিৎসাধীন যুবতীটিকে দেখতে গিয়ে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানালেন ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন।
স্মার্টফোনের দৌলতে এখন একদিকে যেমন বহু পরিবার ধ্বংসের মুখে, ঠিক তেমনি ফেসবুকের পরিচয় ভালোবাসার নামে বিপথে পরিচালিত হচ্ছে বহু যুবক যুবতী। এর মধ্যে আবার কেউ কেউ শিকার ব্ল্যাকমেলের। ফেসবুকের পরিচয়ে পরকীয়ায় লিপ্ত হয়ে একাংশ তরুণী গৃহবধূ সুন্দর সংসার ফেলে হাত ধরছেন নাগরের। যেন পরকীয়া এখন একটা সমাজের অন্যতম জ্বলন্ত সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রায় প্রতিদিনই এ ধরনের একাধিক ঘটনা উঠে আসছে জনসম্মুখে। এতে করে নিঃস্ব হয়ে পড়ছেন একাংশ পরিবার। এ ধরনের ঘটনা প্রবণতা দিন দিন বেড়েই চলেছে, জানিয়ে উদ্বিগ্ন সচেতন নাগরিকরা। পরকীয়ার জেরে একদিকে যেমন ধ্বংস হচ্ছে বহু পরিবার, ঠিক তেমনি একাংশ যুবক যুবতী প্রেম ভালোবাসার নামে প্রিয়জনের হাত ধরে বাড়ি ছাড়ছেন, আর এতে করে ঘটছে নানা ঘটনা। এবার এমনই এক ঘটনার শিকার হলেন বিলোনিয়া নেতাজি পল্লী এলাকার সহদেব ভৌমিকের যুবতী কন্যা। আগরতলা আড়ালিয়া এলাকার যুবক সৌরভ চক্রবর্তীর সাথে ফেসবুকে পরিচয় হয় যুবতীটির, আর এই পরিচয় শেষ পর্যন্ত প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়েন তারা। গত পাঁচ দিন আগে যুবতীটি ফেসবুকে পরিচয় হওয়া প্রেমিক সৌরভের কথা মেনে ভালোবাসার টানে বিলোনিয়া থেকে ছুটে আসে আগরতলায়। পরে যুবতীটিকে নিয়ে সৌরভ নরসিংগড় থানার অন্তর্গত ভাগলপুর এলাকায় একটি বাড়িতে ওঠে। সেখানে যুবতীটিকে পাঁচ দিন আটকে রেখে চলে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন। শুধু তাই নয়, তাকে খাওয়া দাওয়া না দিয়ে শরীরে ঢুকিয়ে দেওয়া হয় বিষাক্ত ড্রাগস। এমনই চাঞ্চল্যকর অভিযোগ এবার উঠে এলো। এতে করে অসুস্থ হয়ে পড়েন যুবতীটি। অনেকটা দেরিতে হলেও যুবতীটির পরিবার এই খবর পেয়ে ছুটে আসে ভাগলপুরে। সেখান থেকে মেয়েটিকে পরিবারের লোকজন অসুস্থ অবস্থায় উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে জিবিতে চলছে তার চিকিৎসা। যুবতীটি জানান, সৌরভ ও তার এক মহিলা সঙ্গীর ব্ল্যাকমেলের শিকার হয়েছেন সে। ফেসবুকের মাধ্যমে তাদের পরিচয়, আর এই পরিচয় থেকেই তৈরি হয় ভালোবাসা। বিয়ের কথা বলেই তাকে আগরতলায় নিয়ে আসা হয়। যুবতীটির অভিযোগ, যে বাড়িতে তাকে আটকে রাখা হয়েছে সে পরিবারের লোক ড্রাগস ব্যবসার সাথে জড়িত।
কলেজের থেকে মানে কলেজের নাম টিয়া বাড়ির থেকে বাইরেছি পনেরো তারিখ।
কবে? হুম।
তারপর একটা ছেলে আর একটা মেয়ে আইছিল আমার নিতে। পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, পোলাটার লোক আমি কথা বলি।
যে ছেলেটা মেয়েটা আসলো ওরা কারা?
ওদের বাড়ি আড়ালিয়া।
নাম কি?
পোলার নাম হয়েছে সৌরভ চক্রবর্তী আর মেয়ের নাম হয়েছে পূজা দাস।
হুম।
তো পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, আমার লগে একটা রিলেশন আসলো, পরে ব্ল্যাকমেল করতো, কথা না করলে এমনি নর্মাল ফটো একটা ছিল স্ক্যানার দিয়ে ভাইরাল করে দিত। তোমার এখান থেকে নরসিংগড় নিছে, নরসিংগড়ে একটা বাড়িটা ইয়ে আছে, তো পূজার মা এনে থাকতো ভাড়া। আর একটা ছেলে, এই যে ছেলেটা লগে ছিল আর কি, তো পূজার মা যেন থাকতো এনে আমার দিয়েছে।
পূজাকে? আচ্ছা।
তো পূজা পূজা পূজার মা আর একটা ছেলে থাকতো, ছেলেটার আমি চিনি না, পূজার মার আমি চিনি। তো তারা ড্রাগস টাগস খাইতো, আমার পাঁচ দিন ঘরের ভিতরে আটকে রাখছে।
ভাত টাত কিছু খাওয়াইছে না। তারপর আমার কালকে সকালবেলা ড্রাগস দিছে ছেলেটা, যেটা পূজার মার লগে থাকতো, আর সন্ধ্যার সময় একবার ড্রাগস দিছে।
আর যে ছেলেটা মেয়েটার সাথে তুমি গেছো, তাদের সঙ্গে তোমার কি পরিচয়?
মেয়েটা আমার ফ্রেন্ড আসলে একটা সময় কথা টথা কইতাম, আর ছেলেটার লোক আমি রিলেশনে আসলাম।
হুম। আচ্ছা, তাহলে তোমার এই অপহরণের বা তোমার এরকম লোভনীয় জিনিস আহ, যারা করছে, সেই ছেলেটার নাম কি?
সৌরভ চক্রবর্তী, এই আমার কাছে এর নাম প্রসেনজিৎ দাস।
আচ্ছা, কীভাবে পরিচয় ওর সাথে?
ফেসবুকে।
এদিকে এই ঘটনা খবর পেয়ে রবিবার জিবি হাসপাতালে ছুটে যায় ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মন। তিনি নির্যাতিতা যুবতী ও তার পরিবারের সাথে কথা বলে চিকিৎসার খোঁজ খবর নেন। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অভিযুক্তদের কাউকে ছাড়া হবে না বলে পরিবারের লোকেদের আশ্বস্ত করেন তিনি। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে চেয়ারপারসন শ্রীমতী দেববর্মন ঘটনার তীব্র নিন্দা জানিয়ে পুলিশ প্রশাসনের কাছে দাবি জানান অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের। পাশাপাশি তিনি আরও জানান, সম্পূর্ণ ঘটনা তদন্ত করবে মহিলা কমিশন।
বিলোনিয়াতে বাড়ি। তার সঙ্গে একটা ছেলের পরিচয় হয় সম্ভবত ফেসবুকের মাধ্যমে, সেও পাঁচ ছয় মাস আগেই পরিচয় হয়। সেই সূত্র ধরে তার এক বান্ধবী, একদম নাবালিকা এক বান্ধবী তাকে ব্ল্যাকমেলিং করে এবং ছেলেটাও ব্ল্যাকমেলিং করে তাকে বিভিন্নভাবে ভয় দেখিয়ে তাকে আগরতলা নিয়ে আসা হয়, বিবাহের প্রলোভন দেওয়া হয়। তারপর মেয়েটিকে এনে আগরতলা নরসিংগড় নরসিংগড় একটা বাড়িতে আটকিয়ে রাখা হয় এবং পাঁচ দিন আটকানো অবস্থায় তাকে বেঁধে রাখা হয়, কোনো খাওয়া দাওয়া হয়নি এবং সময়ে সময়ে তার শরীরে ড্রাগস পুশ করা হয়। মেয়েটি এখন প্রচণ্ড অসুস্থ অবস্থায় আছে, প্রচণ্ড ভাবে সে নিজের যে গান বুদ্ধি সেটা হারিয়ে ফেলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মানে ভাষা নেই আমাদের কাছে এই ধরনের ঘটনা বিবরণ দেওয়ার জন্য। তো আমি অবশ্যই ধন্যবাদ জানাবো যে আমাদের কিছু ছেলেদের মানে যুব মোর্চার ভাই প্রসেনজিৎ এবং অন্যান্যদের সহযোগিতায় মেয়েটির মা বাবা মেয়েটিকে উদ্ধার করতে পেরেছে। তো আমি তো অবশ্যই এই ধরনের ঘটনাকে তীব্র নিন্দা জানাবো এবং আমি আশা আশা রাখছি যে এই ধরনের ঘটনায় যারা দোষী তাদের কঠোর থেকে কঠোরতর শাস্তি আমাদের প্রশাসন দেবে এবং আমরাও আমরাও এই ধরনের ঘটনাকে ঘটনার দোষীদেরকে শাস্তি দেওয়ার জন্য দাবি রাখছি এবং আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব সেই ঘটনা যেন কঠোর থেকে কঠোরতর শাস্তি হয়।
Bureau report, search India T N N.